হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nilu cooking house. আজকে আমি কালো জিরার ভর্তা বানিয়ে দেখাবো। আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি ইন্ডাকশনে। আমি চুলাটা অন করে দিব। 140 ডিগ্রিতে রেখেছি তাপমাত্রা। এখন আমি সরিষার তেল দিয়ে দিব। আমি এক কাপের 4 ভাগের 1 ভাগ সরিষার তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। 1 কাপ বড় টুকরো করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিব। দেশি রসুন হাফ কাপ দিয়ে দিব। এখন আমি 20টি কাঁচামরিচ দিয়ে দিব। তোমরা চাইলে শুকনো মরিচও করতে পারো। আমি লবণ দিয়ে দিব 1.5 চা চামচ, এটা 1 চামচ, এটা হাফ চামচ। হাফ কাপ কালো জিরা আমি ধুয়ে স্টিলের ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এখন তা দিয়ে দিব ভাজার জন্য। কালো জিরাটা ভাজা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। এখন আমি একটা বাটিতে তুলে নিব, তারপর পাটায় বেটে নিব। ভর্তায় এইটুকু আগে বেটে নিয়েছি, দেখো কতটা মিহিন। আমার হাজবেন্ডের দেহে পুরো বানানো পর্যন্ত অপেক্ষা করতে পারতেছে না, এখনই খাওয়ার জন্য ব্যাকুল হয়ে গেছে। তাই আমি ভর্তাটা দিয়ে দিব ওনাকে।
কালোজিরা ভর্তা বানানো হয়ে গেছে, আমি পাটা থেকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল কালোজিরা ভর্তা রেসিপি। আপনারা আমি যেভাবে বানিয়েছি ঠিক সেভাবে ফলো করে ভর্তাটা বানাবেন, কোনো তিতা লাগবে না। যাদের শরীরে ব্যথা আছে তারা এভাবে কালোজিরার ভর্তার রেসিপিটি বানিয়ে নিয়ে আপনারা খেতে পারেন। দেখবেন কিছুদিন খাওয়ার পরে আপনাদের ব্যথা কমে যাবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।